আজকে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৪৭তম জন্মদিন উপলক্ষে আমাদের খুব কাছের একটা ছোট ভাই, সে আমাদের বাংলাদেশের ৬৪টা জেলার নাম মাত্র ৪৭ সেকেন্ডে বলার চেষ্টা করবে। চলুন দেরি না করে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশিদুজ্জামান রেদওয়ান। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ৪৭তম দিবস উপলক্ষে বাংলাদেশের ৬৪টি জেলার নাম ৪৭ সেকেন্ডে বলার চেষ্টা করব। রংপুর বিভাগে ৮টি, রাজশাহীতে ৮টি, খুলনায় ১০টি, বরিশালে ৬টি, চট্টগ্রামে ১১টি, ঢাকা বিভাগে ১৩টি, ময়মনসিংহে ৪টি এবং সিলেটে ৪টি করে বিভাগ আছে। পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ।
আজকে কথা বললাম রাশেদুজ্জামান রেদওয়ানের সাথে। আপনারা সবাই হয়তো ভাবছেন যে রেদওয়ান আসলে কোন ডিপার্টমেন্টে পড়ে, ও কোন সেশনে, কিন্তু আপনাদেরকে বলতে চাই রেদওয়ান এখনো ভর্তি হয়নি। ও ২৫-২৬ ক্যান্ডিডেট, প্রস্তুতি নিচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থেকেই। তো সবাই ওর জন্য দোয়া রাখবেন।
আমি ২৫-২৬-এ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব। আমার বাসা আছে নীলফামারী জেলা। তো কন্টেন্ট লাগবে পেজের অ্যাডমিন আমাদের রিজওয়ান ভাই, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে। রিজওয়ান ভাইয়ের পেজ কন্টেন্ট লাগবে অনেক দূরে এগিয়ে যেতে পারে।